আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানাবো আপডেট। অ্যাস্টন ভিলা ও চেলসির জয়ে জমে গেল প্রিমিয়ার লিগ। নতুন বছরে প্রথমবার মাঠে নেমে তিক্ত অভিজ্ঞতা মেসির। ছয় মাসেই চাকরি হারালেন হামজাদের কোচ। কাজী সালাউদ্দিনের হাত থেকে ট্রফি নিলেন সাবিনারা। বিপাকে মরিনহো, ট্রেনিং সেন্টারের সমর্থকদের বিক্ষোভ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইংলিশ প্রিমিয়ার লিগের টাইটেল রেসে বেশ ভালোভাবেই এগিয়েছিল আর্সেনাল, তবে শেষ দুই ম্যাচে লিভারপুল এবং নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে ড্র জাগিয়ে তুলেছে অন্যদের সম্ভাবনা। শীর্ষে ফেরার সুবর্ণ সুযোগ পেয়েছে গানারদের নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যাস্টন ভিলা। চেলসি ও লিভারপুল রবিবার লিগে বাংলাদেশ সময় রাত সাড়ে দশটায় মুখোমুখি হবে আর্সেনাল এবং ম্যানচেস্টার ইউনাইটেড। তার আগের সেন্ট জেমস পার্কে নিউক্যাসেলের আতিথ্য নেয় ভিলা পার্কের দল অ্যাস্টন ভিলা। অতিথিদের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে জিতে টেবিলে ম্যানচেস্টার সিটির সমান পয়েন্ট এখন উনাই এমেরির দলের। সেলহার্স্ট পার্কে লিগের আরেক ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে তিন এক ব্যবধানে জিতেছে চেলসি। ব্রেন্টফোর্ডকে দুই শূন্য ব্যবধানে হারিয়েছে নটিংহ্যাম ফরেস্ট। এই জয়ে দ্য ব্লুজদের পয়েন্ট দাঁড়ালো সাঁইত্রিশ। লিয়াম রসেনিয়রের দলের অবস্থান চতুর্থ। লিগে তেইশটি করে ম্যাচ খেলেছে অধিকাংশ দল। শীর্ষ দশে থাকা দলগুলোর মধ্যে একমাত্র আর্সেনাল এবং ম্যান ইউনাইটেড খেলেছে বাইশটি করে ম্যাচ। রাত সাড়ে দশটার ম্যাচের পর আরও স্পষ্ট হবে পয়েন্ট টেবিল। তবে এখন পর্যন্ত বাইশ ম্যাচে পনেরো জয়ের বিপরীতে পাঁচ ড্র এবং দুই হারে শীর্ষে মিকেল আর্তেতার দল। ম্যানচেস্টার সিটি ও ভিলা পার্কের দলের পয়েন্ট সমান ছেচল্লিশ। তবে গোল পেপ গার্দিওলার সিটিজেনের গোল কনসিভ কম হওয়াতে দ্বিতীয়তে সিটি, তৃতীয় অ্যাস্টন ভিলা, চারে চেলসি এবং পাঁচে লিভারপুল। সেন্ট জেমস পার্কের ম্যাচে দুটি অর্ধে দুই গোল পায় অ্যাস্টন ভিলা। ম্যাচের আঠারো মিনিটে লিড নেয় অতিথিরা। বক্সের বাইরে থেকে ডান পায়ে শট নেন এমিলিয়ানো বুয়েন্দিয়া। আর্জেন্টাইন লেফট উইঙ্গারের সেই বুলেট গতির শট ঝাঁপ দিয়েও নাগালে পাননি নিউক্যাসল গোলকিপার নিকো পোপে। ম্যাচের নির্ধারিত সময় শেষ হওয়ার ঠিক মিনিট দুয়েক আগে ওয়াটকিংসের শট থেকে পাওয়া কর্নার পুরোপুরি ক্লিয়ার করতে ব্যর্থ হয় প্রতিপক্ষ। সুযোগে ব্যাক পোস্টে ফাঁকায় থাকা লুকাস দিঙ্গে বল বাড়ান স্ট্রাইকারের দিকে। হেডে নেওয়া শটে পোপের গায়ে লেগে বল জালে ঢুকে যায়। এই গোলে ম্যাচ কার্যত নিশ্চিত হয়ে যায়। সেলহার্স্ট পার্কে লিয়াম রসেনিয়রের অধীনে লিগে আরেকটি জয় পেল চেলসি। ব্রেন্টফোর্ড হারানোর পর আজ ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে বাজিমাত করেছে দ্য ব্লুজরা। তিনটি গোলের পর পর স্বাগতিকরা শেষ মুহূর্তে একটি শোধ করতে সক্ষম হয়। অতিথি দলের হয়ে এস্তেভাও, জো পেদ্রো এবং এনজো ফার্নান্দেজ একটি করে গোল করেন। গেটেজ কমিউনিটি স্টেডিয়ামে আধিপত্য ধরে রাখতে পারেনি ব্রেন্টফোর্ড। শক্তিশালী আর্সেনালের বিপক্ষে ড্রয়ের পর এবার ব্রেন্টফোর্ডের মাঠ থেকে পয়েন্ট ছিনিয়ে আনলেন শন হোয়াইটরা। ইগোর জেসুস এবং তাইও আয়োনি একটি করে গোল করেন।
গত ডিসেম্বরে ভাঙ্কুভার হোয়াইটক্যাপসকে হারিয়ে প্রথমবারের মতো এমএলএস ক্যাপের শিরোপা ঘরে তুলেছিল ইন্টার মায়ামি। গার্জাসদের এই সাফল্যে সবচেয়ে বেশি অবদান রেখে টানা দ্বিতীয়বারের মতো এমএলএস এর মোস্ট ভ্যালুয়েশন প্লেয়ার পুরস্কার জিতেছিল এই আর্জেন্টাইন মহাতারকা। কিন্তু নতুন বছরের শুরুটা ভালো হলো না ইন্টার মায়ামির। এমএলএস এর নতুন মৌসুম শুরুর আগে প্রীতি ম্যাচে পেরুর দলের কাছে হেরেছে মেসির দল। আগামী বাইশ ফেব্রুয়ারি এল এ এফসির বিপক্ষে ম্যাচ দিয়ে এমএলএস এর নতুন মৌসুম শুরু করবে ইন্টার মায়ামি। দীর্ঘ ছুটি কাটিয়ে তাই প্রস্তুতি শুরু করে দিয়েছে এমএলএস কাপ জয়ীরা। আপাতত প্রীতি ম্যাচ খেলে নিজেদের ঝালিয়ে নেওয়াটাই মিশন, যার শুরুটা হয়েছে পেরু সফর দিয়ে। রোববার সকালে মৌসুমের প্রথম প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি। লিওনেল মেসিও এটি ছিল বছরের প্রথম ম্যাচ, তবে এই ম্যাচের স্মৃতি হয়তো ভুলেই যেতে চাইবেন এ মহাতারকা। তার দল যে হেরে গেছে বড় ব্যবধানে। পেরুর রাজধানী লিমায় নচে ব্লাইকুজেলে আলিয়াঞ্জা লিমার বিপক্ষে তিন শূন্য গোলে হেরে গেছে ইন্টার মায়ামি। পেরুর রাজধানীতে প্রথমবারের মতো হারের স্বাদ পেলেন এই আলবিসেলেস্তে মহাতারকা। ম্যাচের প্রথমার্ধে কিংবদন্তি পাউলো গুয়েরোর জোড়া গোলে এগিয়ে যায় লিমা। দ্বিতীয়ার্ধে বাকি গোলটি করেন লুইস রামোস। এদিন ম্যাচের প্রথম মিনিটে থেকেই খেলেছেন মেসি। মায়ামির অধিনায়কের আক্রমণ সঙ্গী হিসেবে ছিলেন উরুগুইয়ান কিংবদন্তি লুইস সুয়ারেজ। তবে খুব একটা প্রভাব দেখাতে পারেনি এই দুই মহাতারকা। দীর্ঘ ছুটির প্রভাব তাদের খেলায় ছিল স্পষ্ট। লেস্টার সিটির জন্য আরেকটি অস্থির অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। মাত্র সাত মাসেরও কম সময় দায়িত্বে থাকার পর বরখাস্ত হলেন দলের প্রধান কোচ মার্তি সিফুয়েন্তেস। অক্সফোর্ড ইউনাইটেডের কাছে শনিবার দুই এক গোলের হারের পরে স্প্যানিশ এই কোচের বিদায় নিশ্চিত করে ক্লাব কর্তৃপক্ষ। চ্যাম্পিয়নশিপে বর্তমানে লেস্টার অবস্থান করেছে চোদ্দ নম্বরে। প্লে অফ অঞ্চলের থেকে তারা পিছিয়ে মাত্র ছয় পয়েন্টে, আবার অবনমন অঞ্চলের উপর তাদের ব্যবধান নয় পয়েন্ট। কাগজে কলমে পরিস্থিতি খুব একটা ভয়াবহ না হলেও পারফরমেন্স এবং সামগ্রিক দিক বিবেচনায় কোচ পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে ফক্সেস বোর্ড। গত জুনে লেস্টারের দায়িত্ব নেন তেতাল্লিশ বছর বয়সী সিফুয়েন্তেস। এর আগে ক্লাবটির প্রিমিয়ার লিগ থেকে অবনমন ঘটে, তখন কোচ ছিলেন রুড ফন নিস্টলরয়। নতুন করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন নিয়ে সিফুয়েন্তেসের সঙ্গে তিন বছরের চুক্তি করে লেস্টার। কুইন্স পার্ক রেঞ্জার্স থেকে তাকে আনতে ক্লাবকে দিতে হয় পাঁচ লাখ পাউন্ড ক্ষতিপূরণ। উল্লেখযোগ্য বিষয় হলো, নিজের বেতন ও সাইনিং ফি থেকে ছাড় দিয়ে এই অর্থের অর্ধেক কার্যত নিজেই বহন করেন সিফুয়েন্তেস। অর্থাৎ লেস্টারে আসার জন্য তিনি স্বেচ্ছায় বেতন কমাতেও রাজি ছিলেন। লেস্টারে যোগ দেওয়ার আগে ওয়েস্ট ব্রমিচ আলবিয়নের সঙ্গে আলোচনায় বসায় সিফুয়েন্তেসকে দায়িত্ব থেকে সরিয়ে দেয় কিউপিআর। পরে ওয়েস্ট ব্রোমের কোচ হন রায়ান মেসন এবং সিফুয়েন্তেস পাড়ি জমান কিং পাওয়ার স্টেডিয়ামে একটি দীর্ঘমেয়াদী প্রকল্প বাস্তবায়নের আশায়। তবে মাঠের ফলাফল সেই আশার প্রতিফলন ঘটাতে পারেনি। তার অধীনে চ্যাম্পিয়নশিপে উনত্রিশটি ম্যাচ খেলেছে লেস্টার, জিতেছে মাত্র দশটি। এরই মধ্যে ক্লাবের উপর ঝুলছে সম্ভাব্য পয়েন্ট কর্তনের শঙ্কা। অভিযোগ রয়েছে পিএসআর ভঙ্গের। আর্থিক টানাপোড়েনের মধ্যেই দল গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন সিফুয়েন্তেস, কিন্তু ধারাবাহিকতা ফিরিয়ে আনতে ব্যর্থ হন। ক্লাবের চেয়ারম্যান আইয়াওয়াত শ্রী বন্ধন প্রভা এক বিবৃতিতে বলেন, এটি খুব কঠিন সিদ্ধান্ত ছিল। মার্টি লেস্টার সিটির জন্য যে নিষ্ঠা এবং পরিশ্রম দেখিয়েছেন তার জন্য কৃতজ্ঞ। তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন, তবে বর্তমান পরিস্থিতিতে দল ও ক্লাবের স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়াটাই সঠিক বলে মনে করি। মার্তি সিফুয়েন্তেস বিদায় নিলেন কৃতজ্ঞতা এবং শুভকামনা নিয়ে। আর লেস্টার সিটি আবারও দাঁড়িয়ে আছে পরিচিত প্রশ্নের সামনে, নতুন কোচ কি পারবেন অবনমন পরবর্তী অনিশ্চয়তার এই অধ্যায় পেরিয়ে ক্লাবকে সঠিক পথে ফেরাতে। নেপাল ভুটান ম্যাচ দিয়ে বিকেলে শেষ হয়েছে সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপ। রোববার দিনের প্রথম ম্যাচে মালদ্বীপকে চোদ্দ দুই গোলের বিশাল ব্যবধানে হারিয়ে শিরোপা নিশ্চিত করে বাংলাদেশ। শেষ ম্যাচের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠান সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী মোহাম্মদ সালাউদ্দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চ্যাম্পিয়ন্স দলের অধিনায়ক সাবিনা খাতুনের হাতে ট্রফি তুলে দেন। একই সঙ্গে তিনি সাবিনার গলায় পরিয়ে দিয়েছেন স্বর্ণপদক। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাফুফে সদস্য এবং নারী উইং এর চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ, সাফের অন্যান্য কর্মকর্তা এবং থাইল্যান্ড ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রথমবার হওয়া সাফের এই আসরে রানার্স আপ হয়ে রৌপ্য পদক পেয়েছে ভারত। তৃতীয় হয়ে ব্রোঞ্জ জিতেছে নেপাল। টুর্নামেন্টে ব্যক্তিগত পারফরমেন্সের কোনো পুরস্কার ছিল না। বাংলাদেশ অধিনায়ক সাবিনা খাতুন আসরে সর্বোচ্চ চোদ্দ গোল করেছেন। পর্তুগিজ কাপ এবং লিগ কাপ থেকে বিদায় নিয়েছে বেনফিকা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর আগেই বাদ পড়ার শঙ্কায় লিসবনের ক্লাব। এমন হতশ্রী পারফরমেন্সের কারণে পর্তুগিজ ক্লাবটি ট্রেনিং সেন্টারে ঢুকে বিক্ষোভ করেছেন সমর্থকরা। পর্তুগালের জেগজালে অবস্থিত বেনফিকা ট্রেনিং সেন্টারের প্রায় দুশো জন সমর্থক বিক্ষোভ করেন। বিক্ষোভকারীদের থেকে চারজনকে ট্রেনিং গ্রাউন্ডে প্রবেশের অনুমতি দেওয়া হয়। সেখানে তারা Benfica coach Jose Mourinho, defender Nicolas Otamendi এবং টেকনিক্যাল ডিরেক্টর সিমাও সাব্রোসার সঙ্গে কথায় আলোচনায় বসেন। পর্তুগিজ লিগে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে বেনফিকা। আঠারো ম্যাচে বারো জয় এবং ছয় ড্রয় বিয়াল্লিশ পয়েন্ট তাদের। লিগের শীর্ষে থাকা পোর্তোর চেয়ে পিছিয়ে দশ পয়েন্ট ব্যবধানে। ফলে লিগ শিরোপা জেতা কঠিন হয়ে দাঁড়িয়েছে লিসবনের ক্লাবটির জন্য। দু হাজার বাইশ সালের পরে প্রথমবার কোনো ট্রফি ছাড়াই মৌসুম শেষ হতে পারে বেনফিকার। চ্যাম্পিয়ন্স লিগেও ভালো অবস্থানে নেই বেনফিকা। বৃহস্পতিবার জুভেন্টাসের কাছে দুই শূন্য হেরে উনত্রিশ নম্বরে নেমে গেছে তারা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে জয় ছাড়া নকআউট পর্বে ওঠার সম্ভাবনা নেই পর্তুগিজ ক্লাবটির। গত বছরের সেপ্টেম্বরে দ্বিতীয়বারের মতো বেনফিকার দায়িত্ব নেন হোসে মারিনহো। দু হাজার সাতাশ সাল পর্যন্ত পর্তুগিজ ক্লাবটির দায়িত্বে থাকার কথা রয়েছে তার। মারিনহোর অধীনে সব প্রতিযোগিতা মিলিয়ে ছাব্বিশ ম্যাচে পনেরো জয়, পাঁচ ড্র আর ছয়টি ম্যাচ হেরেছে বেনফিকা। এর আগে দু হাজার সালের সেপ্টেম্বরে মারিনহোকে খণ্ডকালীন কোচ হিসেবে নিয়োগ দিয়েছিল বেনফিকা। দশ ম্যাচের দায়িত্ব পালনের পর সেই অধ্যায় শেষ হয়ে যায় ডিসেম্বরে। পর্তুগিজ প্রিমেইরা লিগাতে আজ এস্ট্রেলা আমাদোরার বিপক্ষে রাত বারোটায় মাঠে নামবে বেনফিকা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। অ্যাস্টন ভিলা ও চেলসির জয়ে জমে গেল প্রিমিয়ার লিগ। নতুন বছরে প্রথমবার মাঠে নেমে তিক্ত অভিজ্ঞতা মেসির। ছয় মাসেই চাকরি হারালেন হামজাদের কোচ। কাজী সালাউদ্দিনের হাত থেকে ট্রফি নিলেন সাবিনারা। বিপাকে মারিনহো ট্রেনিং সেন্টারের সমর্থকদের বিক্ষোভ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।